সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি দুই ধরনের দুইটি প্রোডাক্ট। দুই ধরনের দুইটি প্রোডাক্টের ভিত্তিতে পার্থক্য আজকে আপনাদের বোঝাবো। সেটা হচ্ছে ভাইব্রেশন কনডম এবং tiger condom. ভাইব্রেশন কনডম হচ্ছে এটি, এটার সাথে একটি ডিভাইস দেওয়া আছে। যাদের নাকি কনডমের সাথে ডিভাইস ইউজ করতে ইচ্ছে তারা ভাইব্রেশন কনডম নিতে পারেন, বা অনেকে ভাইব্রেশনের মাধ্যমে সেক্স করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে তা আপনারা এই ভাইব্রেশন কনডমটা নিতে পারেন। আর যারা নাকি ভাইব্রেশন পছন্দ করেন না তারা এই টাইগার কনডমটা নিতে পারেন। এই টাইগার কনডমের ভিতরে আসলে দুটি সাইজ রয়েছে, 6 ইঞ্চি এবং 7 ইঞ্চি। আর ভাইব্রেশনের ভিতরে আপনি 6 ইঞ্চি, এটা 6 থেকে কোনো বেশি হবে না। আর টাইগারটা নিতে গেলে আপনি 6 থেকে 7 ইঞ্চি মিলাতে পারবেন। এটি হচ্ছে টাইগার প্রোডাক্ট এবং এটি হচ্ছে ভাইব্রেশন প্রোডাক্ট। তো যাদের যে সমস্যা, নিজেদের সমস্যা নিজেরা বুঝে, যারা নাকি টাইগার প্রয়োজন তারা টাইগার নিতে পারেন এবং যাদের নাকি ভাইব্রেশন প্রয়োজন তারা ভাইব্রেশন নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, যাদের যেটা প্রয়োজন বন্ধুরা সেটা আমরা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।